মধ্যে ওনারা করে দিতে চাইছেন। এটার বিরুদ্ধে আমাদের বিরাট প্রতিবাদ।
আপনারা দেখুন, মহারাষ্ট্রের ভোট দেখেছেন, বিহারের ভোট দেখেছেন, যেভাবে যে সংখ্যায় ভোটার বাদ গেছে, শুধু সেটা মৃত ভোটার নয়। আমরা বলছি না, আমরা এসআইআর কে স্বাগত জানিয়েছি, কিন্তু এসআইআরটা 2 বছরের পদ্ধতি, সেটা কখনো 2 মাস হতে পারে না। এবং যেভাবে অন ডিউটি না দিয়ে টিচারদেরকে মর্নিং স্কুলের টিচারদেরকে রাত অবধি কাজ করতে হচ্ছে এবং এক একটা জায়গায় কাজ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, তার বিহিত হবে। তাহলে ইসিআই এর নাম অবিলম্বে পরিবর্তন করে ইসিবি করা হোক, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পরিবর্তে ইলেকশন কমিশন অফ বিজেপি করা হোক, তবে বোঝা যাবে। এইভাবে বাংলা দখল করা যাবে না। শিক্ষক সমাজ আর রাজপথে অনেকদিন শিক্ষক সমাজকে ভুল পথে পরিচালনা করা হয়েছে, আর এই ভুল পথে পরিচালনা করা যাবে না।
নেমে এসেছে।
পরিবার জর্জরিত, সেইভাবে ডিএম একটা অর্ডার করছে পুলিশ দিয়ে তুলে আনবো। রাত 1:30 2টোর সময় BLO দের যেভাবে ধমক দেওয়া হচ্ছে, কোথাও ডেট অফ বার্থ লিখতে মানা করা হচ্ছে, কোথাও লেট লিখতে মানা করা হচ্ছে, এগুলোর উদ্দেশ্য কি? আর খসড়া হওয়ার আগে নাম বাদ দিতে হবে, খসড়া হওয়ার পর নয়। তাহলে কেউ জানতেই পারলো না কে নাম বাদ গেল, কেন বাদ গেল।
আপনার প্রশ্ন ছিল শুভেন্দু অধিকারী, আমরা তো সেই জন্য বলছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নয়, ইলেকশন কমিশন অফ বিজেপি। তাই জন্য শুভেন্দু অধিকারী এই জিনিসটাকে সাপোর্ট করে যাচ্ছেন।
ইলেকশন কমিশন জবাব দাও, জবাব দাও। চাপ ইসিআই এর। আজকে বিদ্যালয়ে ছাত্ররা শিক্ষক খুঁজছে, শিক্ষকরা ভোটার খুঁজছে, আর ভোটাররা বাবা মা খুঁজছে। এবং এমন অবস্থা আজকে হয়েছে, পড়াশোনার লাটে উঠে গেছে। প্রাইমারি শিক্ষকে অধিকাংশ বিএলওকে প্রাইমারি শিক্ষক নিয়েছে, লাটে উঠে গেছে। এক একটা স্কুলে চারটে শিক্ষক, তিনটে বিএলও নিয়ে নিয়েছে। তাহলে বিদ্যালয়ে পড়াশোনা কী করে হবে? এটা তো একদিক গেল। আরেক দিক হচ্ছে আমাদের ইসিআই, তারা ভালো করে হাতে কলমে ট্রেনিং না দিয়ে, ভালো করে বিএলওদের ট্রেনিং না দিয়ে কাজে নামিয়ে দিয়েছে। তারপরে আবার কি কাজ করতে করতে হঠাৎ প্রেস রিলিজ, হঠাৎ অর্ডার, এই আপডেট করতে হবে। 25 তারিখের মধ্যে ডেডলাইন দিচ্ছে, ডেডলাইন দিয়ে 4 তারিখে, 4 ডিসেম্বর। এখনও 4 ডিসেম্বর, এখনও 10-12 দিন বাকি। তাহলে এত চাপ কিসের ইসিআইয়ের? তারপরে যদি কোনো কাজ করতে না পারে, ভুল হচ্ছে, তাকে ভয় দেখাচ্ছে, তাকে শোকজ করাচ্ছে কেন? ইতিমধ্যে আমরা প্রায় 25 জনকে হারিয়েছি। কী জন্য হারিয়েছি? তার জন্য দায়ী কে? ইসিআই। ইসিআই কিন্তু ট্রেনিং দেয় নাই, করে নাই। কেউ কেউ বলছে যে অনেক তো কাজ হয়েছে, অনেকে করেছে। তা দাদা, 80,000 বুথে মানে কেউ কাজ করবে না? আমরা কাজ করতে চাই না তা নয়, কাজ আমরা করব, কিন্তু এইভাবে করতে পারবো না। এইভাবে পাশবিক অত্যাচার, এইভাবে যে টাইম টু টাইম অর্ডার, এইভাবে করতে পারবো না। আমরা কাজ করব, নির্ভুলভাবে কাজ করব, তার জন্য সময় চাই। 2 বছর 1 বছর নয়, কাজটা 6 মাস হোক, 8 মাস হোক, 2 মাস হোক, কিন্তু নির্ভুলভাবে চাই। ইসিআইয়ের ঠিক মতো ট্রেনিং এবং গঠনগত কাজ, কারো দ্বারা, বিশেষ করে বিজেপির দ্বারা যেন প্রভাবিত না হয়। বিজেপির দ্বারা প্রভাবিত হচ্ছে বলেই আজকে এই কাজগুলো হচ্ছে। কারণ কি, আজকে ধরুন কারো 80% হয়ে গেছে, কারো 90% হয়ে গেছে, কারো 70% হয়ে গেছে। এইবার চাইছে কি বিজেপি, যে এবার তোমরা জোর করে ওটাকে বাদ দিয়ে দাও, তাহলে বাকি ভোটাররা বাদ চলে গেল, তাহলে আমাদের সুবিধা হবে। আমরা এটা করতে দেবো না, একটা বৈধ ভোটারকে আমরা বাদ দিতে দেবো না। মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছে, আমিও সে কথা বলছি। আমরা কাজ তো চাই, কাজ আমরা চাই না তা নয়, ইসিআইকে সহযোগিতা করতে চাই, কিন্তু ইসিআই কোনো সহযোগিতা করছে না। তার প্রমাণ হচ্ছে বেশ কিছু মানুষের মৃত্যু।
একটা অমানসিক চাপ বিএলওদের মধ্যে আছে। কারণ আপনারা জানেন, অনেক শিক্ষাবন্ধু, অনেক শিক্ষাকর্মী এবং অনেক বয়স্ক মাস্টারমশাই দিদিমণি আছে যারা কম্পিউটার সম্বন্ধে ওয়াকিবহাল নয়। প্রথমে বলা হয়েছিল আপনারা বিএলওরা শুধু ফর্মটা নেবেন, ফর্ম কালেকশন করবেন, কিন্তু পরবর্তীকালে কি দেখা হলো, তাদেরকেই আপলোড করা হচ্ছে। একটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যার যোগ্যতা 8 পাস, তার হাতে অ্যান্ড্রয়েড ভালো মোবাইলও নেই। এই অবস্থায় দেখে নিলেন আপনারা, আমাদের একজন সহকর্মী তিনি আত্মহত্যার পথ বাছলেন এবং বড় সুইসাইড নোটও রেখে গেছেন। এর আগেও 4 জন আত্মহত্যা করেছেন। কতজন আত্মহত্যা করলে এই থেকে নির্বাচন কমিশন শিক্ষা নেবে? এবং আমরাও বলতে চাই, কার স্বার্থে এত তড়িঘড়ি? আমরা এর বিরুদ্ধে নই, আমরা বিরুদ্ধ হচ্ছে সময়টার বিরুদ্ধে। এক মাসের মধ্যে এই কাজ করা অসম্ভব। যারা বলছেন তারা কি পারবেন? তারা কি মাঠে ময়দানে নেমে কাজটা করবেন? তাই আমাদের সাথীদের জন্য আমরা আজ রাজপথে এসেছি এবং আমাদের আন্দোলন যেখানে নিয়ে যেতে হয় আমরা সেইখানেই নিয়ে যাব।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তো আপনাদের হুঁশিয়ারি দিচ্ছে, বিহারের মতো অবস্থা করবে, জেলে পাঠাবে যদি ঠিকঠাকভাবে কাজ না হয়, সেক্ষেত্রে
সেই হুমকি তো আছেই, সেই হুমকির জন্যই তো আরও বেশি বেশি করে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এর একটা ওয়ে আউট দরকার। নির্বাচন কমিশনের উচিত ছিল এত পয়সা যেটা নির্বাচনের বেহিসাব, হিসাব দেয় না, যেটা নির্বাচন কমিশনের দেখবেন ইলেকশনের কোনো হিসাব হয় না, তাহলে আরও বেশি বেশি করে লোক কেন নির্বাচন কমিশন নিয়োগ করবেন না? শুধুমাত্র প্রাথমিক শিক্ষক, শুধুমাত্র মাধ্যমিক শিক্ষক, শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মী, কতিপয় কর্মচারীর বিরুদ্ধে কেন এত চাপ দেওয়া হবে? এর বিরুদ্ধে
আপনাদের অনেক BLO তো পারদর্শী নয়।
অবশ্যই, কারণ সবাই তো আর কম্পিউটার জানে না, সবারই বাড়িতে কম্পিউটার ল্যাপটপ নেই। আর আপনারা জানেন সার্ভার প্রচুর ডাউন। এই মোবাইল দিয়ে এই কাজ হয় না, হতে পারে না। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে হবে। একটা মাস দিয়ে দিলাম, অর্ধেক গরিব মানুষের বাদ হয়ে গেল। যারা জানে তারা অনলাইনে ফিল আপ করছে, এতদিন অনলাইন দেওয়া হলো, কিন্তু গরিব মানুষ যাদেরকে বিএলওদেরকে নিজেদের ফর্ম ফিল আপ করতে হচ্ছে, কিভাবে সম্ভব দাদা বলুন? এটা।
আত্মহত্যা পর্যন্ত করছে বিএলওরা, কি বলবেন?
মানসিক অত্যাচার ভাবা যাচ্ছে না। তারা এমনও হচ্ছে নিজেদের অফিসের কাজ করে, স্কুলের কাজ করে রাত রাত তাদের বিএলওর ফর্ম বিলি করছে, বা কোনো কোনো বাড়িতে যাচ্ছে যারা হয়তো ফর্মটা ফিল আপই পারে না, ফিল আপটাও করে দিচ্ছে। এই যে একটা মানসিক অত্যাচার, এটা এসআইআর নিয়ে আমরা কিছু বলছি না। আমাদের বক্তব্য সময় দিক, সময়ে সবকিছু হোক, সময় দিলে সবকিছু সুরক্ষা
এই যে প্রতি মুহূর্তে নির্দেশিকা চেঞ্জ হচ্ছে, আজকে একটা নির্দেশিকা, কালকে একটা নির্দেশিকা, সেটা নিয়ে কি বলবেন?
অবশ্যই আমরা যে একটা জিনিস সকালে করে যাচ্ছি, বিকেলবেলা সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যে নির্দেশ দেবো, যারা আমরা কাজ করছি বা যারা আমরা পথে নামছি, তারাও ঠিক মতো বুঝতে পারছি না কি নির্দেশিকা দেওয়া উচিত বা কিভাবে দেওয়া উচিত, বিকেলে এটা চেঞ্জ হবে কিনা। এটা নিয়ে আমরা এবং আমাদের পুরো দল এবং আমাদের রাজ্য এবং সবাই দলমত নির্বিশেষে আজকে এখানে আমরা এসেছি এটারই প্রতিবাদ করতে।
আচ্ছা, আপনাদের কাজের তো একটা প্রেসার রয়েছে, তার উপর রাজনৈতিক দলগুলির আপনাদের উপর যে প্রেসার, হুঁশিয়ারি, বিহারের মতো অবস্থা করবে, এই করবো, সেটা নিয়ে কি বলবেন?
সহকর্মী,
দেখুন, প্রেশার তো আছে, কিন্তু আমাদের দিদির ওপরে ভরসা আছে। দিদি যেভাবে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে বা দিদি যেভাবে বলছে যে একটা ভোটও বাদ যাবে না, দিদির ওপরে আমাদের 100 100 100 প্রচুর ভরসা।
আপনাদের উপর রাজনৈতিক দলগুলির যে প্রেসার, যেমন বিরোধী দলনেতা আপনাদের বলছে হুঁশিয়ারি দিচ্ছে বিহারের মতো
না, ওইগুলোকে আমরা দিদির ওপর ভরসা রাখছি, আমরা ওই প্রেশারটাকে অত বেশি পাত্তা দিচ্ছি না। আমাদের কাজ আমরা করে যাই, কিন্তু একটু সময় পেলে ভালো করে করতে পারতাম, আর একটু সময় দিলে ভালো হতো।
আচ্ছা, কমিশন কি আপনাদের উপর অতিরিক্ত মানসিক নির্যাতন চালাচ্ছে, কি বলবেন?
দেখুন, কাজটাই তো মানসিক। আপনারা ভাবুন না, একটা মানুষ সুইসাইড করে কখন? যখন তার মানুষ মাথাটা ঠিক রাখতে পারে না। সেই জন্য আমরা সবাই যদি ওদের হয়ে একটা মানে শান্তির জায়গাটা আনতে পারি, তাদের পাশে থাকি যে আমরাও আছি তোমাদের, এইটা বোঝাতেই আজকে আমাদের পথে নামা।
2002-এ যখন এসআইআর হয়েছিল, 2 বছর সময় নিয়ে এসআইআর হয়েছিল। 2002-এ 2 বছর সময় নিল, এবছর কি করে 2 মাসের মধ্যে এসআইআর হয়? এই অপরিকল্পিতভাবে এসআইআর করার প্রতিবাদে আমরা মাঠে নেমেছি। আমরা যারা BLO আছি, তারা যারা কাজ করছি, কাজ করতে গিয়ে আমরা প্রথমত আমাদের এই ডেটা আপলোডের কথা ছিল না। যখন আমাদেরকে চার্জ দেওয়া হয়েছিল ডেটা আপলোডের কথা বলা হয়নি, কিন্তু হঠাৎ করে এখন বলছে যে ডেটা আপলোড করতে হবে। এক একটা ডেটা আপলোড করতে গিয়ে আমাদের 20 থেকে 25 মিনিট সময় লাগছে। আর সেই সময় যদি এইভাবেই হয়, ডেটা আপলোড করতেই আমাদের 3 মাস সময় দেওয়া উচিত। কিন্তু তড়িঘড়ি করে বিজেপির দ্বারা অনুপ্রাণিত হয়ে নির্বাচন কমিশন চাইছে যে ভোটের আগে একটা কেওস করে বেশ কিছু বৈধ ভোটারকে বাদ দিতে। তাতে আমাদের রাজনৈতিক কোনো আসে যায় না। আমরা BLO মঞ্চ যারা আছি, এটা অরাজনৈতিক মঞ্চ। এখানে যখন দেখছি যে বিভিন্ন জায়গায় বিএলওরা মারা যাচ্ছে, আমাদের সহকর্মীরা শুধু পশ্চিমবঙ্গে মারা যাচ্ছে না, বিজেপি শাসিত রাজ্য কেরল, রাজস্থান সর্বত্র মারা যাচ্ছে। তাহলে মারা যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, এদের চাপটা কমানো হোক, এসআইআর হোক, কিন্তু একটু দীর্ঘ সময় ধরে হোক এবং বিএলওদেরকে যথেষ্ট প্রশিক্ষণ দিয়ে তারপরে করা হোক, এটাই আমাদের দাবি। এই জন্য আমরা আজকে নির্বাচন কমিশনে যাচ্ছি। আমরা এই স্মারকলিপি জমা দেব এবং তারপরে আমরা লাগাতার ধর্নায় বসবো যতদিন না পর্যন্ত ওরা আমাদের এই দাবি মেনে নিচ্ছে।